ইউটিউব চ্যানেলে video upload, YouTube channel video upload. আমার প্রিয় দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো এই ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি আমার স্টুডিওতে কিভাবে ভিডিও শ্যুট করি, সেটা আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই, তারপরে মূল টপিকে আমি চলে আসছি। তো সবার প্রথমে আমি তোমাদের দেখাচ্ছি আমি ভিডিও কিভাবে শ্যুট করি। তো দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে আমি মোবাইলটা রাখি, এটা আমার স্টুডিও। এই যা দেখো, এটা একটা নিশ্চয়ই এটা কি জিনিস দেখতে পাচ্ছ। আর এখান থেকে এই যে ওপেন ক্যামেরাতে এইটা চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আমি আমার ভিডিও এখান থেকে শ্যুট করি। এই যে দেখো আমার ইউটিউব স্টুডিও। আলো হিসেবে আমি এই যে বাইরের যে সূর্যের আলোটা ফোকাস হয় সেই আলোটা আমি এখান থেকে নিই। আর এই দেখো আমি বসে আছি, এই যে এখান থেকে বসে আমি কিন্তু এই যে এখানে ভিডিওটা শ্যুট করি। তো তার মানে এক কথায় এটা আমার স্টুডিও। তো তোমরা আমার স্টুডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীভাবে আমি ভিডিও শ্যুট করি। তো সেই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, যাতে আমি এগিয়ে যেতে পারি। তাহলে সবার প্রথমে আমি তোমাদেরকে আমার ইউটিউব স্টুডিওটা দেখিয়ে নিলাম। তো তাহলে এবার মেন টপিকে আমি চলে আসি, ইউটিউব চ্যানেলে ভিডিও কিভাবে আপলোড দেব। তো আমি তোমাদেরকে আগে দুটো চারটে কথা বলে নিই। দেখো, এখন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিলে সেই ভিডিও কিন্তু যদি একদম তোমার নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে দুটো, পাঁচটা, একটা, ঊর্ধ্বে দশটা করে ভিডিও লোকে দেখছে, অর্থাৎ তোমার ভিডিওতে একদম ভিউজই আসছে না। এখন কিন্তু এর পেছনে কিন্তু একটা বৃহৎ কারণ আছে। সেই কারণটা হচ্ছে এখন একদিনে মোটে না হলেও আমি তোমাদেরকে বলে দিতে পারি টেন মিলিয়ন করে ধরে নেওয়া যায় ইউটিউবার তৈরি হচ্ছে। তাহলে এর এখন থেকে পাঁচ বছর আগে বা সাত বছর আগে বা দশ বছর আগে আমার ইন্ডিয়ার কথাই আমি বলছি, তখন যদি কেউ ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করতো তখন কিন্তু তার একটা দিক ছিল একরকম। সেটা ছিল কি, তখন এত মোবাইল অ্যান্ড্রয়েডের ছড়াছড়ি ছিল না, ইউটিউব ইন্ডিয়াতে চলতো এবং সবাই কিন্তু যাদের কাছেই থাকতো তারা ইউটিউব প্রেমী, তারা কিন্তু এই ইউটিউবকে ভিডিও করে দেখতো এবং অনেকেই সেখান থেকে যারা নতুন চ্যানেল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে ভিডিও আপলোড করেছে তারা কিন্তু আজকে বর্তমান দিনে গেনার।
কিন্তু আজকের দিনে তুমি ভিডিও চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করে কিন্তু গেনার হতে পারবে না, কারণ এত পরিমাণ ইউটিউব চ্যানেল তৈরি হয়েছে আর এত পরিমাণ ইউটিউবার হয়েছে যে মূল ইউটিউবার কোম্পানি বুঝতে পারছে না যে এর মেনটেনেন্স কীভাবে করা যায়। আমি কিন্তু ইউটিউবার কোম্পানিকে একদমই ছোট করছি না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এত পরিস্থিতি এমন একটা জটিল জায়গাতে চলে গেছে যে ইউটিউব করে তুমি যে একটা জায়গায় দাঁড়াবে সে উপায় কিন্তু তোমার নেই। হ্যাঁ, উপায় আছে তোমার, তুমি যদি ভালো কন্টেন্ট ভালো ভিডিও আপলোড করো এবং তোমার ভিডিওতে যদি দেখার মতন ভিডিও হয়, সার্চ করলে এক নম্বর রেজাল্টে তোমার ভিডিওটা আসে, তাহলেই কিন্তু লোকে দেখবে, তবেই তুমি এগোতে পারবে, সম্ভব হবে তোমার ইউটিউব চ্যানেল গ্রো হতে। তো এই জন্য বলবো ইউটিউব চ্যানেল খুলে যখন ইউটিউব করবে সব দিকটা ভেবে চিনতে মানে সঠিকভাবে এবং ভালো ভালো কন্টেন্ট কিন্তু তুমি আপলোড করবে, না হলে কিন্তু একদম নয়। না হলে তোমার ইউটিউব করতে হবে না, তুমি ইউটিউবের ছেড়ে ইউটিউব ছেড়ে দাও। কিন্তু আমি বলবো না, ইউটিউব তুমি ছাড়বে না। প্রথমে বললাম ছাড়বে, তারপরে বলছি ছাড়বে না। তুমিও ভালো কন্টেন্ট তৈরি করো আর প্রচুর প্রচুর কন্টেন্ট তুমি তোমার প্রত্যেক দিন ভিডিওতে আপলোড দাও, দেখি তোমার চ্যানেল কিভাবে গ্রো না করে। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেলেছি। তো এইভাবেই আমি তোমাদেরকে ইনস্ট্রাকশান দিচ্ছি। তো ইউটিউব চ্যানেলে তুমি ভিডিও কিভাবে আপলোড করবে, তো সেই মেন টপিকে আমি চলে এসেছি। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। তোমরা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার জন্য একদম সহজ পদ্ধতি, সবথেকে সহজ পদ্ধতি আজকে তোমাদের বলবো। তোমরা মোবাইলের মাধ্যমে ইউটিউবে ভিডিও আপলোড দেবে। তো সবার প্রথমে তুমি তোমার ইউটিউব অ্যাপসটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে সবার প্রথমে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তুমি তোমার যে ইউটিউব চ্যানেলটা যে মেল আইডি দিয়ে লগ ইন করা আছে এটা লগ ইন থাকতে হবে। তো যথারীতি ধরে নাও আমি উদাহরণস্বরূপ এই চ্যানেলটা আমি ওপেন করেছি এবং এই চ্যানেলটার মাধ্যমেই আমি একটা ইউটিউব ভিডিও আপলোড করে দেখাবো। তো এখান থেকে তুমি প্রথমে হোমে চলে যাবে। হোমে গিয়ে তোমাদেরকে বলে দিই, এটা এটা তোমারই ধরো ইউটিউব চ্যানেল। এখন এখান থেকে তুমি একটা ভিডিও আপলোড দেবে। তো একটা ভিডিও আপলোড দেওয়ার জন্য সবার প্রথমে তুমি এই যে নিচে দেখতে পাচ্ছ প্লাসের মতন একটা আইকন, তো এই প্লাসের মতো আইকনে তুমি ক্লিক করবে। তো দেখো নেটওয়ার্কটা একটু স্লো চলছে, আমি এখানে ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু দুটো তিনটে অপশান আছে, একটা আছে লাইভ ভিডিও, একটা আছে শর্ট ভিডিও, আর একটা হচ্ছে ভিডিও। অর্থাৎ এটা ভিডিও মানে লং ভিডিও, অর্থাৎ এক মিনিটের ঊর্ধ্বে। তো আমি ভিডিও এখানে আপলোড দেবো। তো সেই ভিডিও আপলোড দেওয়ার জন্য আমি এই ভিডিওর উপরে ক্লিক করে দেবো এবং এখান থেকে আমার গ্যালারিতে নিয়ে গেছে এবং তুমি যে গ্যালারিতে যে ভিডিওটা ছাড়বে বলে ঠিক করে রেখেছো ঠিক সেই ভিডিওটার উপরে ক্লিক করবে। তো উদাহরণস্বরূপ ধরো আমি এই ভিডিওটা আপলোড দেবো, সেই জন্য এই ভিডিওটার উপর আমি ক্লিক করলাম।
চালিয়ে দিয়ে আমি আমার ভিডিও।
তো দেখো আমি এটা দেওয়ার পরে ভিডিওটা একটু চলছে। তো ধরো এই ভিডিওটাই আমি আপলোড দেব। তো আপলোড দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এই নেক্সট অপশানে তুমি ক্লিক করে দাও।
ভালো।
তো দেখো নেক্সট অপশানে আমি ক্লিক করে দিলাম। এখান থেকে সবার প্রথমে তোমার একটা ভিডিওর টাইটেল তোমাকে বেছে নিতে হবে। তো উদাহরণস্বরূপ এই ভিডিওটার একটা টাইটেল দিচ্ছি ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড। তো দেখো এখানে আমি একটা টাইটেল দিয়ে দিলাম ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড। দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ অ্যাড ডেসক্রিপশান, এটা এখন এইভাবে থাক। ঠিক তার নিচে দেখো আছে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে সবসময় তোমরা আনলিস্টেড রাখবে। তো আমি এটা আনলিস্টেড করে দিলাম। আনলিস্টেড করে এখান থেকে আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছ নেক্সট বলে একটা অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখান থেকে এই ভিডিওটা কাদের জন্য প্রযোজ্য সেটা সেটিংস করে নিলাম। সেটিংস করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আপলোড ভিডিও, তো এই আপলোড ভিডিওতে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ভিডিওটা এখানে আপলোড হতে হতে আমি এখান থেকে আবার এইটা ব্যাকে চলে আসব। তো দেখো আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে এসে এখান থেকে আমি এবার ইউটিউব স্টুডিও ইউটিউব স্টুডিও অ্যাপসটা খুলে নেব। ওপেন করে নেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ কন্টেন্ট বলে একটা অপশান, এই কন্টেন্ট অপশানে আমি ক্লিক করব। কন্টেন্ট অপশানে আমি ক্লিক করে দিলাম। তো দেখো এই যে আমার এই ইউটিউব চ্যানেল ভিডিও আপলোড, তো এই ভিডিওটা এখনও আপলোডিংয়ের জন্য প্রসেসিং চলছে। তো এখানে প্রসেসিং হতে হতে আমি এখানে কিছু কাজ করে নেব। তো কাজ করে নেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছ বাঁ দিকে একটা থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইন ভিডিও বরাবর এই থ্রি ডট লাইনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ এডিট বলে একটা অপশান, এই এডিট অপশানে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পরে দেখো ওপেন হচ্ছে। তো এখানে ছিল ভিডিও টাইটেল, তো আমি এই ভিডিও টাইটেল তোমরা জানো, এবার টাইটেলকে বেস করেই একটা ডেসক্রিপশান লিখতে হয়।
তো তোমরা ডেসক্রিপশান কীভাবে লিখতে হয় নিশ্চয়ই জানো। তো যাই হোক, এখানে আমি আমার ডেসক্রিপশানটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ব্যাকে চলে আসলাম। তারপরে এখান থেকে অ্যাড প্লেলিস্ট কীভাবে করতে হয় তোমরা জানো, যদি না জেনে থাকো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভিডিও দেখে নিও। তো তারপরে ট্যাক্স কীভাবে দিতে হয় তো সেটাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এই সমস্ত কিছু করার পরে এই যে দেখতে পাচ্ছ পেন্সিলের মতন একটা আইকন, তো এই পেন্সিলের মতন আইকনে তুমি ক্লিক করবে। ক্লিক করে যদি তোমার কোনো একটা থাম্বনেল আগে থেকে চোখে দেখার মতন যদি একটা থাম্বনেল তৈরি করা থাকে তাহলে একটা থাম্বনেল এখানে তুমি দিয়ে দেবে। তো এই সমস্ত করে নেওয়ার পরে আবার এখান থেকে ব্যাকে আসবে। ব্যাকে আসার পরে এই যে দেখতে পাচ্ছ ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ পাবলিক বলে একটা অপশান, এই পাবলিকে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে এবারে তুমি এই যে সেভ ভিজিবিলিটি বরাবর বাঁদিকে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করবে। তো এই যে উপরে দেখতে পাচ্ছ সেভ বলে একটা অপশান, তো এই সেভ অপশানে তুমি ক্লিক করে দিবে। তো দেখো আমি এটা ক্লিক করে দিলাম। তো দেখো আমার ভিডিওটা পাবলিশ হচ্ছে, তার জন্য প্রসেসিং নিচ্ছে, যতক্ষণ না পর্যন্ত প্রসেসিং শেষ হচ্ছে। প্রসেসিং শেষ হওয়ার পরে ভিডিওটা কিন্তু অটোমেটিক্যালি পাবলিক হয়ে যাবে বা পাবলিশ হয়ে যাবে।
তাহলে আমি অনেক কথাই বলে ফেলেছি এবং এই ভিডিওটাতে তোমাদের শিখিয়েও দিয়েছি কিভাবে তুমি তোমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আর সেই আবারও বলবো, তোমরা কিন্তু কন্টেন্ট, গুড কন্টেন্ট, ভালো কন্টেন্ট তৈরি করো এবং ইউটিউবে সার্চ রেজাল্টে আনার চেষ্টা করো। অর্থাৎ ইউটিউবে তোমার ভিডিও সার্চ করলে যে টপিকের ভিডিও হবে যেন সার্চে আসে। তো যদি তোমরা আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও, সেখানে তোমাদের চাহিদা মতো ভিডিওগুলি পেয়ে যাবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব তো করবেই, সেই সাথে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এই ছিল আজকে আমার ভিডিও। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।